আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদুল আজহার ছুটি উপলক্ষে বাড়িতে এসে বেগুনের জমিতে কাজ করলাম। বেগুনের জমি সুন্দরভাবে আগাছা পরিষ্কার করে বেড করে দিয়ে সার দিয়ে বেড করে দিলাম। এরপরে সেচ দিয়ে দিলাম তাৎক্ষণিক। আলহামদুলিল্লাহ বেগুনের গাছ সব মিলেই অনেক সুন্দর আছে, ফুল আসছে। আশা করি যে ঈদের পরপরই বর্ষা মৌসুমে ফুল চালান চলে আসবে। তো সুন্দরভাবে চারিপাশ থেকে একটু ঘুরে দেখাই বেগুনের জমিতে, নিজের জমিতে কাজ করলাম, অনেক মজা পেলাম আলহামদুলিল্লাহ। পানি দ্বারা সম্পূর্ণ পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। কিছু গাছে অলরেডি বেগুন চলে আসছে। তাল বেগুন অলরেডি বেগুন চলে আসছে। এই যে গাছগুলোতে বেগুন। ভাই হ্যাঁ।